বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন 8ই মে যে ভোট হয়েছে, আপামর জনগণ যে কথা দিয়েছিলেন ওনারা কথা রাখছেন, বিপুল ভোটে আমাকে বিজয়ী করছেন। আমি সেই হিসেবে ঝিনাইদহ উপজেলাবাসীকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আমি এদের সাথে, ঝিনাইদহ উপজেলাবাসীর সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করব ইনশাল্লাহ। মহাপরিকল্পনা আছে ঝিনাইদহ সদর উপজেলাবাসীর জন্য।
সেটা যদি আমরা একটু জানতে
আমি সরকারিভাবে যে অনুদান পাবো 100 100 অসহায় মানুষের পাশে ভিতরে বন্টন করব এবং ওর সাথে আমার ব্যক্তিগত অর্থায়ন থাকবে এবং সব সময় অলওয়েজ থাকবে ইনশাল্লাহ। আপনারা যে সারা মানে আপনারা সংবাদকর্মীরা জানেন, ব্যাপক আমাদের আনারসের পক্ষে জনমত, জনস্রোত ছিল এবং ইনশাল্লাহ সেই জনস্রোতের বহিঃপ্রকাশ হিসেবে আমাদের 8 তারিখে আমরা বিপুল ভোটে বিজয় হয়েছি। এবং আমি এই যে আজ 3 দিন আপনারা নিজে স্বচক্ষে দেখছেন, হাজার হাজার লোক ফুল দিয়ে আমাকে যেভাবে ভালোবাসতেছেন, সেই হিসেবে ইনশাল্লাহ আমি এদের ভালোবাসার প্রতিদান দেব। হাজার হাজার মানুষ লাইন দিয়ে সারাদিন এই ফুলের শুভেচ্ছা দিতে আসছে, কত গুরুজন, কত অসহায় মানুষ সবাই আসছে এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রতিটা মানুষের দ্বারে দ্বারে যাব, যেহেতু আজ 3 দিন মানুষ ঘরে আসছে, এই অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, এই জন্য আমি যেতে পারিনি। আমি দুই একদিন ভিতরেই আমি বিভিন্ন এলাকায় মানুষের দ্বারে দ্বারে যাব এবং তাদের সাথে কথা বলবো, তাদের সমস্যা কি আছে সমাধান করব। আর আপনারা তো জানেন, মানুষ চাইছিল যে আনারস মার্কা একটা শান্তির প্রতীক। এই দেখেন, আমরা 8 তারিখে বিজয় হওয়ার পরে একটা ঝিনাইদহ উপজেলায় কোনো যে একটা টু শব্দ গন্ডগোল হয়নি। কারণ যে সবাই জানতো আনারস মার্কায় ভোট দিলে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ হবে না। মানুষ আল্লাহর সৃষ্টি ঈদ, আল্লাহ এবং রসুলের সেই ঈদের মতন আনন্দ মানুষের বিরাজমান করছে প্রতিটা মানুষের হৃদয়ের ভিতরে। আপনারা তো খেয়াল করেছেন, মনে হচ্ছে ঈদ চলছে, এত মানুষের মনে আনন্দ। এই আনন্দ খালি মাত্র আনারস বিজয় হয়েছে বলে এই সবার এই আনন্দটা। ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করবো এদের এই ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য ইনশাল্লাহ।
সাবাস, সাবাস।